আসসালামু আলাইকুম, Nomy's Vlog-এ সকলকে স্বাগতম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। বাড়িতে এবার ঈদ করেছিলাম, তো ঈদের একটা ভ্লগ নিয়েই আমি আসলে আজকে ভিডিওটা দিব। তো ঈদের দিন সকালবেলা আমার ভাস্তি, ভাগ্নি, চাচাতো বোনেরা সবাই মিলে বলতেছিল চলেন গিয়ে দেখে আসি ঈদের মাঠের নামাজ পড়া। বাড়ির পাশ থেকে আমরা গিয়ে দেখতেছিলাম, পাশে মেলা বসে, ছোট বাচ্চা কাচ্চারাও সুন্দর সেজে গুজে যায়, তো এগুলোই আমরা দেখতেছিলাম। আর আমার ভাস্তিরা হচ্ছে সুন্দর করে মেহেদি দিয়েছিল, তো ওরা বলতেছিল যে দেখেন কেমন হয়েছে, তো অনেক সুন্দর হয়েছিল মাশাল্লাহ। পাশেই আবার একটা চাচাতো বোনের বাড়ি, তো ও হচ্ছে এসে আমাদের সাথে দেখা করলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তো বাড়িতে চলে আসলাম একটু পরে। বাড়ির উঠোনের পাশে আমাদের একটা বড় পুকুর আছে, ওখান দিয়ে আমরা খোলায় গেলাম। যাওয়ার পরে সবাই মিলে কুরবানি দেওয়া দেখবো বলে, তো কুরবানির নামাজ পড়ে সবাই চলে এসেছিল কুরবানির গরু নিয়ে। তো সবার কুরবানি দেওয়াই সম্পূর্ণ হয়েছিল সুন্দরভাবে। আমাদের ওই সাদা গরুটা ছিল, আর আমাদেরটাও অনেক ভালোভাবে আলহামদুলিল্লাহ কুরবানি সম্পন্ন হয়ে গেছিল। তার একটু পরে এত ঝুম বৃষ্টি নেমেছিল যে সবাই একটু চাপে পড়ে গেছিল। তো তারপরেও ভালোভাবেই হয়েছে কুরবানি। সবাই কাটাকাটি করতেছিল বারান্দার উপরে মাংসগুলো তুলে, আর আমরা ভাই বোনেরা মিলে একটু ভিজাভিজি করতেছিলাম। পাশেই একটা গাছ থেকে টুপ করে একটা পাকা আম পড়ে, আর আমি গিয়ে ওটাকে তুলে এনে ভিডিও করতেছিলাম। তার মধ্যেই আমাদের গরুর ভুঁড়ি চলে আসে, আর ওটা যে বেশি ময়লা ছিল সেগুলো আসলে পুকুর থেকে পরিষ্কার করে এনেছিল, আর আমার মা পরে বৃষ্টির পানি দিয়ে সেগুলোকে সুন্দর করে ধুচ্ছিল। তারপরে পরিষ্কার হয়ে গেলে আমি এদিকে আবার বৃষ্টি যেই থেমেছে তখনই গিয়েছিলাম কুরবানি যে গরুর মাংসগুলো ভাগাভাগি করতেছিল সেগুলো দেখতে। তো ভাগ করতেছিল। আমাদের এইখানে আবার কুরবানির মাংসগুলো মানে সমাজে যে ভাগ হয় তাতে একটা ভালো হয় যে যারা কুরবানি দেয় না তাদেরও অনেক সুন্দরভাবে মানে খাবারের যে কুরবানির দিনের যে খাবারের মাংসটা সেটা হয়ে যায়। তো ওইখান থেকে আবার চলে আসলাম, আমাদের মাংস চলে এসেছিল এবং রান্না করে খাওয়া দাওয়াও শেষ হয়ে গেছিলো। এর মধ্যে আমার মা বলতেছিল যে কিছু মাংস নিয়ে ভাজতে আমার মামা আসবে, তাই তো আমার ছোট বোনও মামার সাথে আসতেছিল, ও নানুর বাড়িতে ঈদ করেছিল। তো ওইখানে আমি মাংসগুলো নিয়ে সুন্দর করে মশলাপাতি দিয়ে মেখে মাখতেছিলাম। আর আমার চাচা আমার ভাস্তি এসেছিলো, ওকে বললাম যে একটু ভিডিও করে দাও। তো আমি চুলোয় চলে গেছিলাম রান্না করতে। খড়ির চুলোয় রান্না অনেক মজা হয় এজন্য। তো আলহামদুলিল্লাহ আমি সুন্দর করে আমার রান্নাও হয়ে গেছিলো। এর মধ্যে সন্ধ্যা হয়ে গেল, আর আমার মামা আমার বোন চলে আসলো, ওদেরকে খাইতেও দিছিলাম। আর মাংসটা সত্যি অনেক মজা হয়েছিল, ভাজি মাংস। তো এভাবেই আমার কোরবানির ঈদ কাটলো। সকলের কেমন কাটলো জানাবেন, কমেন্ট করবেন। আর আশা করছি সকলেই অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।